এই যে খাবারের মধ্যে যেসব ফ্লেভার, বিভিন্ন রকম ফ্লেভার দেওয়া হয়, সেই ফ্লেভারগুলো যদি আর্টিফিশিয়াল ফ্লেভার হয় তাহলেও জানবেন যে খুব বিপজ্জনক। কোনো খাবারের মধ্যে রং দেওয়া মানে সেই খাবারের কোনো গণ্ডগোল আছে। অনেকে বলে যে আমি তো সিগারেট খাই না, আমি তো অ্যালকোহল কোনো দিন ছুঁইনি, তাহলে আমার হঠাৎ করে ক্যান্সার হলো কেন? আপনি খোঁজ নিয়ে দেখবেন আপনার বাড়ির পাশে কারোর না কারোর হঠাৎ করে এরকম ক্যান্সার হয়ে গেল, হঠাৎ এই হলো যে খবর পাচ্ছেন। এগুলো হচ্ছে কেন? ইটালির একটা গবেষণা থেকে পাওয়া গেছে, একটা ইউনিভার্সিটির প্রফেসর গবেষণা করেছে মাতৃদুগ্ধের মধ্যেও মাইক্রোপ্লাস্টিক। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেই দেশে যদি মাতৃদুগ্ধের মধ্যে এটা পাওয়া যায়, আমাদের এখানে তো পাওয়াই যাবে, এটা তো আমরা ধরেই নিয়েছি। আমরা যে শুনছি না ভেজাল খাবার, এটা একদম স্ট্যাটিস্টিক্যালি প্রুভড, মানে এফএসএসআই এর থেকে স্ট্যাটিস্টিক্যালি কয়েকদিন আগে দু হাজার উনিশ সালেও স্টাডি করে দেখা গেছে সারা ভারতবর্ষেই এটা ভেজাল, কম বেশি সব স্টেটেই আছে। যেমন হচ্ছে মিনিমাম আপনি যদি ম্যাক্সিমাম তো একটা জায়গায় পাওয়া গেছে ফিফটি পার্সেন্টের উপরে। তো ভেজাল খাবার আছেই। এখন উপায়টা হচ্ছে আমাদের সচেতন হতে হবে, আর কোনো উপায় নেই। উপায় খাবার একটা তো এখানে আছেই জৈব, যেটা আমরা ই করি, জৈব যারা অর্গানিক ফুড ইউজ করা, সেটা যদি, সেটা তো অনেকটা কস্টলি, সেই এটা অনেক সময় মেনটেন করা যায় না। আরেকটা উপায় আছে, ধরুন হচ্ছে বাইরের যেগুলো দেখা যায় না, আমরা হচ্ছে কালার বা এই চকচকে জিনিস হলে সেইটা থেকে একটু দূরে থাকা, মানে যেমন হলুদ রঙ, অনেকে সতর্কতার একটা সাইন থাকে না, হলুদ রেড এইসব, আমি বললাম যে লাল সতর্কতা, এটা যে রং যত বাড়বে সেই তত তার মনে রাখা উচিত যে সতর্কতা তার মধ্যে নিজেদের মধ্যে কাজ করা উচিত। দেখুন রং আগে খাওয়া হতো যে একটা ফ্রুট বা জুস, যেটা সবসময় দেখবে যে রঙিন, যে খাবারের বিভিন্ন ফলের রং রঙিন হয়, সেটা থেকে মানুষের আগে অভ্যেসই ছিল বা ইচ্ছা জাগতো যে রঙিন খাবার খাবে, এটার পক্ষে একটা অ্যাট্রাকশন। সেই রঙিন খাবারের থেকে আস্তে আস্তে এখন যে রঙিন খাবার সেটা হচ্ছে রং দিয়ে শুরু হয়। এখন রংটা দেবে কেন? কোনো খাবারের মধ্যে রং দেওয়া মানে সেই খাবারের কোনো গণ্ডগোল আছে, সেইটাকে ঢাকার জন্যে। আরেকটা হচ্ছে যে মানুষের মধ্যে যাতে অ্যাট্রাকটিভনেসটা বাড়ানো যায়। এখন অ্যাট্রাকটিভনেসটা বাড়ানোর জন্যে যে রং দেওয়া হয় তাতে হয়তো যদি পারমিসেবল হয়, আমি ভেবে নিলাম যে অনেক সময় অনেকে তর্কের খাতিরে বলে এফএসএসআই পারমিটেড খাওয়া এটা কালার, তো এফএসএসআই পারমিটেড কালার হলে সেটা পারমিশন দিচ্ছে এবং তার একটা মাত্রা আছে, সেই মাত্রার উপরে গেলে ক্ষতিকারক দিকটা দেখা যায়। এখন আমি আমার বক্তব্য হচ্ছে যে যে জিনিসটার একটা লিমিট আছে তার মানে সেটা নিশ্চয়ই কিছু ক্ষতি করে, সেই জন্য তার একটা লিমিটের পরে খাওয়া যায় না, আরও বেশি ক্ষতি করে, অতএব ওই জিনিসটার প্রতি দিকে না যাওয়াই ভালো। আর একটা হচ্ছে গন্ধ, এই যে খাবারের মধ্যে যেসব ফ্লেভার, বিভিন্ন রকম ফ্লেভার দেওয়া হয়, সেই ফ্লেভারগুলো যদি আর্টিফিশিয়াল ফ্লেভার হয় তাহলেও জানবেন যে খুব বিপজ্জনক। কারণ আমরা প্রচুর পরিমাণে দেখি যে এই জুস, এখন দেখবেন যে সব ফ্রুট জুস, ফ্রুট জুস দু রকমের আছে, একটা হচ্ছে ফ্রুট ড্রিঙ্ক আর একটা হচ্ছে যে এমনি জুস যেটা হয়। আমি আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন, যদিও একটু দাম বেশি, কিন্তু ওই যে টেট্রা প্যাকে যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো অনেক সময় যে এর প্রিজারভেটিভস কম দিতে হয়, মানে দিতে দিতে হয় না, তারপরে তার মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে সেগুলো একটু ভালো দেওয়া থাকে। কিন্তু যে ফ্রুট ড্রিঙ্ক যেগুলো তৈরি হয় না, যেগুলো বাজারে এখন বাচ্চারা দেখবেন যে গ্রামে গঞ্জে এগুলো খুব খুব খারাপ লাগে আমার, কিন্তু সেইগুলো মানে প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল ফ্লেভার, আর্টিফিশিয়াল কালার দিয়ে তৈরি। এবং এটা সত্যি আমার, আমি মাঝে মাঝে চিন্তা করি, এটা আমার খারাপ লাগলে কিছু করার নেই, এখন ছেয়ে গেছে। বাচ্চারা তো খাবেই, ঠান্ডা এই গরমের সময় তো আরও বেশি একটু ঠান্ডায় যদি তার একটু এটা গন্ধটা ভালো হয় এবং মিষ্টি হয় সেইগুলো খেতে চায়, এবং বিভিন্ন ফ্লেভার, এই ফ্লেভারগুলো সব আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল ফ্লেভার মানেই আমাদের বডিতে যাওয়া মানে সেগুলো কেমিক্যাল, আর এই কেমিক্যাল যাওয়া মানেই আমাদের বিভিন্ন রকম রোগ হয়। আপনি সেই রোগের মধ্যে আপনি এই যে আমি সবসময় বলি অন্ধত্ব, বন্ধ্যত্ব আর পঙ্গুত্ব, সব রকমের কারণ, লিভার খারাপ হয়ে যাওয়া, কিডনি খারাপ হয়ে যাওয়া, হার্টের প্রবলেম শুরু হয়, ডায়াবেটিস, সব কিছুর যে প্রবলেম শুরু হচ্ছে সেটা সব খাবার থেকেই তার মূল সোর্সটা তৈরি হচ্ছে। অনেকে বলে যে আমি তো সিগারেট খাই না, আমি তো অ্যালকোহল কোনো দিন ছুঁইনি, তাহলে আমার হঠাৎ করে ক্যান্সার হলো কেন? আপনি খোঁজ নিয়ে দেখবেন আপনার বাড়ির পাশে কারোর না কারোর হঠাৎ করে এরকম ক্যান্সার হয়ে গেল, হঠাৎ এই হলো যে খবর পাচ্ছেন। এগুলো হচ্ছে কেন? আগে তো জানা যেত যে আর আচ্ছা সিগারেট খেলে ক্যান্সার হয়, সিগারেট খাবো না, আচ্ছা অ্যালকোহল খেলে ক্যান্সার হয়, আমি অ্যালকোহল খাবো না, এই সব জিনিসগুলো আমি ভাবতাম। এখন তো দেখতে পাচ্ছি যে এই ফুড যার মধ্যে ফ্লেভার, কালার, এটাও খেলেও ক্যান্সার হয়। এইটা এইটা আমরা ভুলে যাই এবং এইটা সবার মাথার মধ্যে রাখা উচিত, মানে তাদের নিজেদের সেফটির জন্য, নিজেদের নিজেকে সেফ রাখার জন্য। মাইক্রোপ্লাস্টিক প্রথমত বিভিন্ন সোর্স আছে, আমরা যে বটল ইউজ করি, জলের বোতল, প্লাস্টিক ইউজ করি, সেগুলো সব এনভায়রনমেন্টে যাচ্ছে, সেখানে সব ভেঙে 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 ছোটো ছোটো টুকরো হয়ে একদম মাইক্রো লেভেলের টুকরো হয়ে, যেমন মাইক্রো অর্গানিজম বলি সেরকম টুকরো হয়ে মাইক্রোপ্লাস্টিক যাচ্ছে। এটার আরেকটা সোর্স হচ্ছে আমরা যে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচি, সেটা এখন তো আমরা সব প্লাস্টিকের, যা প্লাস্টিক বলবো না, ওটা টেরিলিন, মানে যেগুলো হচ্ছে সুতির না, কটন না, সেই সব জামা কাপড়, সেটা সেগুলো তো হচ্ছে সবই হচ্ছে প্লাস্টিক জাতীয় মেটেরিয়াল। সেই সেই জামা কাপড় যখন আমরা কাচি সেখানে প্রচুর পরিমাণে মাইক্রোপ্লাস্টিক বের হয়। এখন ঘটনা হচ্ছে যে কিছু কিছু জিনিস তো আমাদের এই যে অ্যাভয়েড করবো কী করে, আমরা কমাতে পারি অবশ্যই, আমরা যদি নিজেদেরকে একটু সাবধান করি। আমি তো বলবো যে কোম্পানিরা যারা হচ্ছে এই ওয়াশিং মেশিন তৈরি করছে, তাদের যারা তারা যেটা ফিল্টার ইউজ করে, যে আমার আমার জামা কাপড়ে মাইক্রোপ্লাস্টিক বেশি থাকুক কম থাকুক, এটা আমি নদীতে যেতে দেবো না। নদীতে যেতে দিলেই বিপদ, সেখানে নদীর মাছের মাছ খাবে, সেই মাছ থেকে আমরা খাবো, আমাদের বডিতেই আলটিমেটলি চলে আসবে। যদি এরকম রেগুলেশন হয় আমরা ওইটাকে যেতেই দেবো না, ফিল্টার কোনো একটা ইউজ করবো, তাহলে এটা প্রবলেমটা অনেকটা সলভ হবে। এবং এটা মানে যত কমানো যায়, এই যে প্লাস্টিক ইউজ করার কথা কম কম করার কথা বলি, মানে আমরা তো পুরোপুরি অ্যাভয়েড করতে পারছি না, এখন তো প্লাস্টিক এজই বলা হয় যে, কিন্তু যতটা পারি আমরা কম করতে পারি, সেইটা কম করলে আমরা যদি বিভিন্নভাবে চেষ্টা করি তাহলে এটা আস্তে আস্তে কমে যাবে। এখন এই যে এমন একটা লেভেলে চলে গেছে যে ইটালির একটা গবেষণা থেকে পাওয়া গেছে, একটা ইউনিভার্সিটির প্রফেসর গবেষণা করেছে মাতৃদুগ্ধের মধ্যেও মাইক্রোপ্লাস্টিক। এটা হচ্ছে কেন? যে এত পরিমাণ এনভায়রনমেন্টে ছড়িয়ে গেছে যে এখন আমাদের বডির প্রত্যেকটা পার্টসে এটা ছড়িয়ে গেছে, যেটা আর কি বেরো বেরোতে পারছে না, কারণ আমাদের কিডনি, লিভার তারা এক একটা জিনিস বের করে অভ্যস্ত, এটা তো তার কাছে নতুন। মাইক্রোপ্লাস্টিক যেহেতু তৈরি হয়
এটা এটা কি কোনো বিকল্প না থাকার জন্য এই কারণটা হচ্ছে মনে হচ্ছে?
দেখুন, বিকল্প তো অনেক কিছুই তৈরি হচ্ছে, অবশ্যই সেটা খুব কস্টলি বলে সবাই ইউজ করতে পারছে না। আর একটা সাবধানতা, মানে মানুষের অনেক জীবনযাত্রার চেঞ্জ হওয়ার জন্যেও অনেকটা মানুষ হয়তো এই যে যেমন আমি বলছিলাম একটু যে যা বাজারে বাজারে যাওয়া আমাদের থলে নিয়ে যাওয়াটাও অনেকটা কমে গেছে। আমরা অনেক সময় মর্নিং ওয়াকে যাই, ভাবি যে দূর ওইটা নিয়ে, আমি অনেকের সঙ্গে আলোচনা করে দেখি যেটা একটা হ্যাঁ সত্যি তো ভাবলে তো হ্যাজার্ড, আমি মর্নিং ওয়াকে যাবো একটা বাজার নিয়ে, বাজারে থলে নিয়ে আবার সেইটা হেঁটে টেটে আবার বাজার নিয়ে বাড়ি ফিরবো, ওর থেকে চলে যাই মর্নিং ওয়াক করে একদম বাজার টাজার করে যাই, ওই প্লাস্টিকের থলে দেয় নিয়ে চলে আসে। এটা তো অবশ্যই আমাদের একটা লাইফস্টাইলটা চেঞ্জ করলে এগুলো তো চেঞ্জ করা উচিতই, এবং করলে এগুলো সব কমে যাবে। আলটিমেটলি আমরা কম করতে পারি। ইরাডিকশান বিকল্প তো আছে, সেটা কস্টলি, সেগুলো আস্তে আস্তে আমরা ইউজ করছি। এখন অনেক জায়গায় দেখবেন যে কাগজের যে ব্যাগ সেইগুলো ইউজ করা হচ্ছে, কম্পোস্টিং যেসব বায়োডিগ্রেডেবল প্লাস্টিক মেটেরিয়াল সেগুলো আসছে, সেইগুলো যতদিন না আসে ততদিন তো এর থেকে নিস্তার পাওয়া খুব মুশকিল, কিন্তু আমরা কমাতে তো পারি। কারণ আমাদের যে জীবনযাত্রা এখন শুরু হয়েছে, বাইরে বেশি সময় কাটে। আপনারা, আমি সব দর্শক বন্ধুদের রিকোয়েস্ট করবো, আপনারা কিছু কিছু জিনিস দেখুন, এটা মন্দের ভালো আমি বলবো যে এফএসএসআই লাইসেন্স, এটা যাদের যেসব খাবারের প্যাকেটে থাকবে সেইটা কিছুটা হলেও ওই যে লাইসেন্সটা পেতে গেলে ফুড ইন্সপেক্টররা তারা একটা ভিজিট করে, অ্যাটলিস্ট তারা শেখায়, কিছুটা হলেও তারা মানার চেষ্টা করে, তাহলে কিছুটা হলেও সেফ খাবার পাওয়া যায়। তো ওই যে প্যাকেটের উপরে এফএসএসআই লাইসেন্স নাম্বার আছে কি না, এবং তার সব যেসব জিনিসগুলো যে ইনগ্রেডিয়েন্টস লিস্টগুলো দেওয়া আছে কি না, যে যেগুলো সাধারণত দেখবেন যে ভালো ভালো যে কোম্পানির প্যাকেট সেগুলোতে থাকে, তো এইটা করার মধ্যে দিয়ে দেখলে আমরা একটা জিনিস বুঝতে পারি যে এরা এত কিছু করছে মানে অ্যাটলিস্ট ফুডের নিয়ে ভাবছে, তাহলে আমরা এক্সপেক্ট করতে পারি মন্দের ভালো, কিছুটা হলেও ভালো। সেই জন্য বাইরের খোলা খাবারটা আমি রিকোয়েস্ট করবো হঠাৎ করে কিনে খাবেন না। যেটা হচ্ছে কোনো যদি খেতেই হয় প্যাকেজড ফুড, সেটা ভালো করে লেবেলগুলো দেখে সেখানে লাইসেন্স আছে কি না ওদের, এবং সেটা লাইসেন্সটা কতদিনের পুরনো। ব্লকে ব্লকে অনেক জায়গায় যে আমাদের যে হেলথ ডিপার্টমেন্ট আছে সেখানে ফুড ইন্সপেক্টররা থাকে। আপনি যদি না বুঝতে পারেন যে এই লাইসেন্স নাম্বারটা ঠিকঠাক কিনা, কতদিন আগের পুরনো, একটা আমি তো রেগুলার ধরুন একটা প্রোডাক্ট খাচ্ছি, তা জানি আমি একটা কেক খেতে বাধ্য হই বা খাই মাঝে মাঝে, সেই কোম্পানিটা ঠিক কিনা আমি গিয়ে এক একবার চেক করে নিতেই পারি। সেইটা চেক করে নিলে ওরা বলে দেবে, মানে হেলথ ডিপার্টমেন্ট বা আমাদের যে বিভিন্ন ব্লকে সাধারণত থাকে তাদের কাছে গিয়ে আপনি চেক করে নিতে পারেন। এবং তাতে চেক করলে কি হবে, ওরাও আর একটু ভালো করে চেক করবে। যদি ওদের কোনো সময় হয়তো ধরুন ব্যস্ততার জন্য হয়তো এক মাস দু মাস পিছিয়ে গেছে, চেক করেনি তারা, তারাও একবার ভিজিট করবে। তো এটা এটা যদি আমরাও হেল্প করি, দেখুন ওরা তো চেষ্টা করছেই, এরকম নয় যে হান্ড্রেড পারসেন্ট সবসময় সব কিছু ফিক্স করতে পারে, না হলে তো ভারতবর্ষে ভেজাল থাকতোই না। কিন্তু যেটা যতটা আছে সেটা যদি আমরাও তাদেরকে বলে দিই যে এই ফুড প্রোডাক্ট এটাই, আমরা ভাবি কি ও খারাপ, এটা ঠিক আছে দরকার নেই আমরা আমার ঝামেলায় যাওয়ার, এইটা আমি রিকোয়েস্ট করবো অন্যের জন্যে হলেও। আপনারা তো অনেক সময় সোশ্যাল ওয়ার্ক করেন, ঠিক আছে, ফুড প্রোডাক্টটা নিয়ে ফুড ইন্সপেক্টরদের একটা ওয়াকিবহাল করা, যে এই কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি যে অত ভালো করে না, আপনাদের এরিয়াতে অনেক সময় ফুড ইন্ডাস্ট্রি আছে, তারা অনেক সময় দেখবে যে খুব খারাপ প্রোডাক্ট, খারাপ বাজে জিনিসপত্র সেখানে নিয়ে যাচ্ছে, কী করে নিশ্চয়ই ইউজ করার জন্য। এরকম যদি আপনারা কোনো সময় দেখেন, তাহলে যেমন অনেক সময় দেখা যায় যে খারাপ ডিম কোনো কেক ইন্ডাস্ট্রিতে ঢুকছে, আপনারা যদি খবর পান অবশ্যই আপনারা জানাতে পারেন। কারণ দেখুন আলটিমেটলি পুলিশকে যদি আমরা না জানাই, পুলিশ সেটা সে তা সেটি সে কি অতটা ভালো, এটা সেই সেম সিস্টেমে চলে। আমাদের ফুড ইন্সপেক্টরটাও তাই, সে যারা যারা আছে তাদেরকে যদি জানানো হয় তাদের ক্ষেত্রে সুবিধা হয়। আর অবশ্যই আমি তো বলবো তাদেরও ভিজিলেন্সটা বাড়ানো উচিত, প্রত্যেকটা জায়গায় হচ্ছে যে প্রোডাক্টগুলো তোলা সেই কোয়ালিটিটা ঠিক আছে কিনা। অনেক সময় বিভিন্ন বাজারে দেখবেন যে রেড হয়, সেইটার ফ্রিকোয়েন্সি বাড়ানো, যে তাদের এটা তাদেরই দায়িত্ব, মেইন দায়িত্ব তাদের। আমাদের জনসাধারণ তো তারাও মানে জানাতে পারো নাও জানাতে পারে, আমি তো তাদেরকে বাধ্য করতে পারি না। এই ভবিষ্যৎ প্রজন্মের জন্যই তো আমাদের এত চিন্তা, এবং সেই জন্যই তো আমরা এত রিসার্চ করছি কীভাবে এটা কমানো যায়। যেমন কি মানে আমাদের ইউনিভার্সিটিতে আমরা যে ল্যাব থেকেই সেটা একটা ভালো বড় জার্নালে প্রকাশিত হয়েছে যে এটাকে রিমেডিয়াল কী করে করা যায়, একটা ফিল্টার তৈরি করা হয়েছে খুব সস্তায়, মানে একশো ষাট টাকায় সেই ফিল্টার তৈরি করা যায়। এবং সেইটা যদি আমরা ইউজ করি, এবং জল যখন আমরা খাবো তখন ওই যে যেটা আমি বলি যে ক্যান্ডেল ফিল্টার যেটা হচ্ছে বা স্যান্ড ফিল্টার, এই সবগুলো খুব কার্যকরী। আমাদের এই এখনকার সিস্টেমে অতটা ভালো কার্যকরী হয়তো হয় না। তো এই পার্টিকুলারলি মাইক্রোপ্লাস্টিকের জন্যে আলাদাভাবে ফিল্টার ডেভেলপ করে সেই জিনিসগুলো নিয়ে আমাদের ভাবতে হচ্ছে। আর এটা যে আপনি বললেন না যে কোনো একটা দেশে, কোনো একটা দেশে না, একদম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যেই তারা পড়ে, মানে ইউকে, ইটালির একটা গবেষণা থেকে পাওয়া গেছে, একটা ইউনিভার্সিটির প্রফেসর গবেষণা করেছে মাতৃদুগ্ধের মধ্যেও মাইক্রোপ্লাস্টিক। এটা হচ্ছে কেন যে এত পরিমাণ এনভায়রনমেন্টে ছড়িয়ে গেছে যে এখন আমাদের বডির প্রত্যেকটা পার্টসে এটা ছড়িয়ে গেছে। মানে ইটালি, ইটালিতে যদি পাওয়া যায়, আর আমাদের এখানে তো টেস্টিংই হয়নি, টেস্ট করা হয়েছে কিনা আমি জানি না, কেউ করেছে কিনা, আমার আমার চোখে বা আমি তো পড়িনি কোনো জার্নালে যে টেস্ট করা হয়েছে, না হলেও হতে পারে, এখানেও হয়তো পাওয়া যাবে। এবং ভারতবর্ষে তো আছেই, বুঝতেই পারছেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেই দেশে যদি মাতৃদুগ্ধের মধ্যে এটা পাওয়া যায়, আমাদের এখানে তো পাওয়াই যাবে, এটা তো আমরা ধরেই নিয়েছি। মানে আমাদের এখানে যে জলের মধ্যে আমি টেস্ট করেছি তাতে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, যে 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 পরিমাণটা ওদের দেশের জলে নেই, তো ওদের দেশের জলে কম আছে, তারাই যদি পেয়ে থাকে তাহলে আমরা তো পাবোই।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে Channel Hindustan এর ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channelhindustan.